এখন মাথা একদম গরম হয়ে গেল। রিহানকে কিছু বলা যাবে না, এমনিতেই সিনিয়র, সাথে অনেক ভালো স্টুডেন্ট। রাগি মুটে অন্যদিকে দেখছি। হঠাৎ থাপ্পড়ের আওয়াজ শুনে সামনে তাকিয়ে দেখলাম রিহান গালে হাত দিয়ে আছে, আর এদিকে জান্নাত ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। রিহানকে কিছু সময় গালিগালাজ করে আমাদের সামনে আসলো। জান্নাতকে আসতে দেখেই একটা ঢোক গিলে নিলাম। রাগের ঠেলায় বেচারি একদম লাল হয়ে গেছে।
ধর শালা লুচু, তোর ফোন।
রাফি, পিন বের কর।
কেন?
তুই বার কর।
ওই কুত্তা, আমি তোর সাথে কথা বলছি, আর তুই কি না।
এক মিনিট ওয়েট করো প্লিজ।
কেন?
জান্নাতকে কোনো উত্তর না দিয়ে রাফির থেকে পিন নিয়ে ফোনের সিম এবং মেমোরি খুলে রাখলাম। এখন বল তোর কি সমস্যা?
সমস্যা আমার না, সমস্যা তোর। কুত্তা, তোর ফোনের জন্য।
আমার না, তোর ফোন।
বাট সবাই তো তোকে কল করছে।
এই নে তোর ফোন।
দরকার নাই আমার।
তোর কি মনে হয় আমি রাস্তায় পড়ে থাকা টোকাই?
একদম রাইট বলছিস। নিজের হেয়ার কাটিং দেখ, টুকাইরাও লজ্জা পাবে।
তুই যা এখান থেকে।
এটা কি তোর বাপের ক্যাম্পাস? আমার যেখানে ইচ্ছা থাকবো, তাতে তোর কি?
জান্নাতের ব্যাগের মধ্যে ফোন দিয়ে ক্লাসের দিকে রওনা দিলাম। তখন জান্নাত পেছন থেকে বলছিল,
এখন তো ঠিকই যাবি, যখন টাকার দরকার হবে তখন আবার আমার কাছে আসতে হবে, তখন দেখব তোর এত ভাব কোথায় যায়।
ওর কথার কোনো উত্তর না দিয়ে ক্লাসে চলে আসলাম। ক্লাসে গিয়ে ভাবতে লাগলাম এটার প্রতিশোধ কিভাবে নেওয়া যায়, ক্লাস শেষ হওয়ার পর কি করা যায়, সেটা ভাবতে ভাবতে ক্লাসে স্যার আসলো। যথারীতি সবগুলো ক্লাস করে বাইরে এসে জান্নাতের জন্য অপেক্ষা করছি। তখন পেতনি এবং তার কিছু বান্ধবী ক্লাস থেকে বের হয়ে আসলো। দ্রুত ওর কাছে গিয়ে হাত ধরলাম।
হাত ছাড় লুচু বেটা।
বাবু, আমি সরি।
তোর সরি তোর কাছেই রাখ।
প্লিজ সোনা, এমন করো না, আমার অবস্থা অনেক খারাপ।
টাকা লাগবে সেটা বললেই পারিস, বাট আমি তোকে আর একটা টাকা কড়িও দিতে পারবো না।
অন্য কিছু তো দিতে পারবে?
কি?
এক মিনিটের জন্য তুমি আমাকে কিছু বলতে পারবে না? আমার যেটা ইচ্ছা সেটা করব, তুমি চুপ করে থাকবে।
তোর যা ইচ্ছা কর, আমার কি?
তুমি চুপ থাকবে তো?
হুম।
রাফি, তুই রেডি?
হুম।
কি করতে চাইছিস তুই?
Just wait darling. জান্নাতকে কাছে টেনে নিয়ে কিস করতেই রাফি ছবি তুলে নিল। এক মিনিট হওয়ার আগেই জান্নাত ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিল। কেমন লাগলো?
তোর নামে আজকে প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দিব।
বারণ করছে কে? জানা, তুই স্যারের কাছে যাবি আর আমি তোর কিস করা ব্যানার বানিয়ে টাঙিয়ে দেব।
তাকিয়ে আছে।
এটা একটা প্রতিশোধ ডার্লিং।
ভেবেছিলাম তুই আমাকে পাওয়ার জন্য এসব করছিস, বাট
আমাকে পাগলা কুত্তা কামড়াইছে, তোকে নতুন করে পাওয়ার জন্য এমন কাজ করব? দেখছিস না তোকে ছাড়াই আমি কত ভালো আছি।
একদিন ঠিক বুঝবি।
তুই যা তো এখান থেকে। আমাকে কিছু না বলে যতটা দ্রুত ক্যাম্পাস থেকে চলে গেল। আমিও আর বসে না থেকে বন্ধুদের সাথে হোস্টেলে চলে আসলাম। বাসায় প্রায় দুদিন কথা হয় না। রাহুলের পরিত্যক্ত বাটন ফোনের মধ্যে আমার সিম মেমোরি তুলে আম্মুকে কল দিলাম। হ্যালো।
তোর ফোন বন্ধ ছিল কেন?
ফোন আমার হলে তো অন থাকবে, যার ফোন সে নিয়ে নিয়েছে।
তাই বলে জানবি না?
এত মিস করার থেকে একবার দেখে গেলেও তো পারতে। কই আসনি তো।
তুই কি সবসময় এভাবে কথা বলবি?
আমার কিছু টাকা লাগবে।
কত টাকা?
তিরিশ হাজার।
এত টাকা নিয়ে তুই কি করবি?
একটা ফোন কিনবো, আর কিছুদিন পর এক্সাম আছে, সেটা টাকা।
পরশু আমি নীলের সাথে কথা বলে টাকা দিব।
পরশু দিলে কিছু বলতাম না, বাট তুমি তোমার ছেলের নাম বলছো, তাই আমার কালকে টাকা লাগবে। রাখছি। আম্মুকে কিছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দিলাম।
একটু ভালো করেও তো কথা বলতে পারিস।
চুপ থাক শালা,
কতটা কষ্ট পায় তোর জন্য।
এখন ঘুমাবো, তাই চুপ কর।
শালা, তোকে ভালো কিছু বলাও ভুল।
হুম, রাইট।
তোর রাইটের গোষ্ঠী।
Good night.
Lunch করবি না?
একদম রাতে করব।
হুম।
হুম। ওরা তিনজন কথা বলতে লাগলো আর আমি ঘুমানোর চেষ্টা করলাম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে বন্ধুরা মিলে হোস্টেল থেকে বের হয়ে রাস্তার পাশ দিয়ে কথা বলতে বলতে রেস্টুরেন্টে গেলাম। রাতের খাবার প্যাক করে আবার হোস্টেলে চলে আসলাম।